ডেটটা ছিল তিরিশে জুন, আমার পুচকুর অন্নপ্রাশন। হ্যাঁ, ঠিকই শুনেছ, মুখে ভাত। সময় চলেই এলো আসা আস্তে আস্তে। যাই হোক, সময় নিয়ে না হয় একটু পরে কথা বলা যাক। এখন বাজে প্রায় চারটে পনেরোর থেকে কুড়ি নাগাদ এরকমই হবে। ওকে তুলে দিয়েছি, তার তো আবার ঘুমই ভাঙছিল না, কিন্তু কি করব, সময় যে পেরিয়ে যাচ্ছে, দধি মঙ্গল খাওয়াতে হবে তো। আর এই পাঞ্জাবিটা পছন্দ করে নিয়েছিলাম অনলাইন থেকে, মিশো থেকে নিয়েছিলাম। আমার একটুখানি ডাউট ছিল যে খুব একটা ভালো কোয়ালিটির হবে না, তো কটন ছিল, এটাই যা, আর কিছুই না।
কিন্তু
বাট মেটেরিয়াল তো ঠিকই ছিল, কটন, পিওর কটনই ছিল, আর ডিজাইনটাও ঠিকই ছিল।
হালকা
একটু ডিসপুট বেরিয়ে গেছিলো এক জায়গায়, মানে ফেব্রিক দিয়ে কাজ করবে ভেবে একটুখানি রং করেছিল, সেটা আর কাজটা করেনি বলে না ঘেটে ঘুটে ঘ হয়ে গেছে ওই জায়গাটা।
জাস্ট
জাস্ট ওইটুকুনির জন্যই আর কি জিনিসটা একটু বেকার হয়ে গেছে, আদারওয়াইজ ঠিকই ছিল। সবাই তো আমাকে পরে বলছিল যে এটাই পরানোর জন্য দুপুরবেলায়। আর পাঞ্জাবির লেন্থ অনুযায়ী ধুতিটা না একটু বেশি বড় ছিল, that's it, বাকি আর কিছুই নয়। এখানে বরণডালা সাজানো হচ্ছে। আরে এটা দিয়ে যে ওকে বরণ করা হবে, বরমশাই বলে কথা, তাই না? দেখতে দেখতে ছটা মাস পেরিয়েই গেল। এই তো সেদিন নিয়ে এসেছিলাম, আতুর ঘরে ছিলাম, কত ছোট্ট পুচকে বাচ্চা ছিল, আর এখন কত বড় হয়ে গেল। আর এই দই খইয়ের মধ্যে জাস্ট একটুখানি দক্ষিণেশ্বরের প্রসাদ আনা হয়েছিল ওকে খাওয়ানোর জন্য, প্রসাদ অ্যাড করে দেওয়া হয়েছে। ও তো শুধুমাত্র একটুখানি ওই দই খেয়েছিল, আর তো আর কোনো কিছু খেতে পারতোও না, আর পারবেও না। আমি চাই এই মোমেন্টটাকে অলওয়েজ ক্যাপচার করে রাখতে, ওই যে ফার্স্ট বাইটটাও নেবে। যেমন আমাদের মনে হয় আমাদের ছোটোবেলার কত কিছুই আমাদের কাছে নেই, কিন্তু ওর যেন কোনোদিনও মনে না হয় ওর মা ওর জন্য কোনো কিছু করে রাখেনি। তাই চাই সমস্ত কিছু থেকে যাক স্মৃতির পাতায়। আচ্ছা, এই ভিডিওটাতে আমি না দধি মঙ্গল থেকে শুরু করে বৃদ্ধি অবধি সমস্তটা কভার করব, বাকি যেটুকুনি যা ভিডিও করতে পেরেছি সমস্তটা নেক্সট পার্টে আসবে, মানে ওই গায়ে হলুদের বাকি টুকটাক যা ভিডিও করতে পেরেছিলাম সেগুলো। দেখো তারপর ওর চলছে আশীর্বাদ। ও দাদু প্রথমে ওকে আশীর্বাদ করবে, তারপরে ঠাম্মি করবে, তারপরে দিদিরা করবে, খাওয়াবে। না না, দিদিদেরও তো সেরকম খুব একটা বয়স হয়নি আশীর্বাদ করার মতো, ওরা জাস্ট একটুখানি খাবার ছোঁয়াবে মুখে। শুধুমাত্র ওই একটা রিচুয়ালসই রয়েছে যেটাতে আমি ছিলাম, তাই জন্য ঠিকঠাক মতো ভিডিওটা করতে পেরেছি। এখন দেখো কত নখরা করছে খাওয়ার জন্য, যেন মনে হচ্ছে মানে খেতে চাই না, এদিকে অন্যের খাবারের দিকে কেরম ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। আর আমি যখন এই ভিডিওটাকে এডিট করছি, বিশ্বাস করো ও না এত খাবার নিয়ে নখরা করে না, কি বলবো তোমাদেরকে, খাবার মুখে ঢুকিয়ে রেখে দেয়, খেতেই চায় না। অবশ্য এটা তো সমস্ত বাচ্চাই করে। এই চলে গেল মুখে প্রসাদ, এবার হয়ে গেল মুখে প্রসাদ। মুখে ভাতের জন্য এই পাঞ্জাবিটা খুব একটা ভালো, মানে মুখে ভাত যেহেতু জীবনে একবারই হয় যে কোনো বাচ্চারই, তো সেক্ষেত্রে মুখে ভাতে আমরা চাই একটুখানি স্পেশাল হোক, একটুখানি ভালো কোয়ালিটির জিনিসপত্র থাকুক। তাছাড়া এমনি নর্মাল কোনো অকেশন বা পুজো, এই যে অষ্টমী টষ্টমী আসছে, এই পারপাস হলে পাঞ্জাবিটা কিন্তু খুবই ভালো। দেখো একে একে সবার হাতেই খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে গিয়ে মেজদি, যার কোলে বসে আছে সেটা হচ্ছে কি ওর শেষ দি, আর যে কত দিদি আর কত পিসি আছে তার কোনো ঠিক নেই। যা গিয়ে এখানে দেখো দধি মঙ্গল আমাদের হয়ে গেল সম্পূর্ণ। আমরা ওকে খাওয়া দাওয়া করানোর পর জামা টামা ছাড়িয়ে নিয়ে গিয়ে আবার শুয়ে দিয়েছিলাম আমি, because তখন তো পাঁচটাও ঠিক মতো বাজেনি, বাইরে আলোও ফোটেনি সেরকম, তখন ততক্ষণ জেগে থেকে কি করবো সেজন্য গিয়ে আবার দুজনেই শুয়ে পড়েছিলাম।
বাঙালিটা তার মাপনা নয়। কয়বার বলছি, বই বই করে বলছি, বেড়া দাও বেড়া দাও, ফলগুলো যদি ঘরে আনতে চাও তো বেড়া দাও।
তারপরে সকালবেলা ঘুম ভাঙতে না ভাঙতেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। আগের দিন একটা লিপস্টিক কিনবো বলে শেড চেক করছিলাম, দেখো এখনো অবধি দাগ লেগে রয়েছে। স্যার এদিকে ঘুমোচ্ছে না, আমি আমার একটুখানি গয়নাগাটিগুলো পরে নিলাম।
দেখেছো, তো আজকে অন্য ভাবে।
তারপর সকাল সকাল বেলুনের লোক চলে এসেছিলো একটা গেট সাজানোর জন্য। আমি আগের দিনকে বিছানা চাদরটা পেতে দিয়েছিলাম সুন্দর করে, যে পরের দিন যাতে না পাততে হয়।
একটা ফলও কি গাছে থাকে পুলিশের জ্বালায়? চোখ ঘুরিয়ে থেকে গাছ থেকে ফলগুলো পেড়ে পেড়ে নিয়ে যাচ্ছে।
দেখো বেলুন ফোলাতে এসে পুরো বিছানা চাদর অবস্থা কি করেছে। যেহেতু সমস্ত আয়োজন ছদিদের বাড়িতেই হয়েছিল, তাই জন্য ওদের বাড়ির সামনের গেটটাই সাজিয়েছিল।
যেহেতু আর কি নিয়েছে কে জানে, আমি কি আর গাছে গাছে চৌকি দিয়ে বেড়াচ্ছি? কি বললে বলবো কাকে?
আর এই যে দেখো আমি হাফ রেডি শাড়ি টাড়ি পরে আর গয়নাগাটি পরে বসে আছি।
আমার কথা
হ্যাঁ, চেঞ্জ করার পর তো আর শাড়িটা দেখানো হয়নি, যে শাড়িটা এখন পরে আছি দেখলে এই শাড়িটাই কিনেছি চেঞ্জ করার পর। আর এই ব্লাউজটা, এই ভিনেকের ব্লাউজগুলো আমি আগেও দেখেছিলাম, খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু অনলাইনে দেখেছিলাম তখন অনলাইনে দামটা অনেক বেশি ছিল, তাই জন্য আমি লাইক করে উইশ লিস্ট করে রেখে দিয়েছিলাম যে পরে কিনবো। কিন্তু বিশ্বাস করো আমার সাথে এটা প্রত্যেকটা সময় হয়, সেটা অনলাইন হোক বা অফলাইন।
সেটা
অনলাইনে কোনো জিনিস দেখলাম উইশ লিস্ট করে রাখলাম, বা তারপর যদি সেটা অনলাইনও কিনে নিতে পারি বা অফলাইনও কিনলাম, যে কোনো প্রকারেই হোক কিনবো। কেনার পরে দেখবো দামটা ঠিক কমে যায়। সেটা আমাকে আমার সাথে সবার সাথেই হয় কি না আমার না সত্যি জানতে ইচ্ছা করে। কিছুদিন একটা একটা পার্পেল কালারের একটা শাড়ি কিনেছিলাম, আমি কিনলাম তখন প্রায় সাড়ে চারশো টাকা দিয়ে কিনলাম, আর কেনার পর দেখছি দামটা কমে গেল। একবার দুবার নয় বহুবার হয়েছে এরকম। কেনার আগে কম না হলেও অনেক পরে কম, আফসোস হতো না, কিন্তু কেনার কিছুদিনের মধ্যে যদি কমে যায় কেমন লাগে বলো? আমি এখন আর কিছু কিনছি না, দের ব্যাঙের মাথা পরে আবার কমে যাবে।
তাই তো।
তারপর আমি ওকে নিয়ে এখানে বসে পড়েছি, অ্যাকচুয়ালি কিছু রিচুয়ালস ছিল। দেখো ব্যাপারটা আমার তো কোনো কিছু নয়, ব্যাপারটা ছিল ওরই, আর ও তো আর একা বসতে পারবে না, আর অন্য কেউ নিয়ে বসবে, তার থেকে ভালো মাই বসুক। সর্বপ্রথমে নিয়ে বসার পরে ওকে একটা তাগা পরিয়ে দিয়েছিল। বিশ্বাস করো ওর যেদিন মুখে প্রসাদ হয়েছিল সেদিন সারাটা দিন মোটামুটি ওই বৃষ্টি বৃষ্টিই কেটেছে, বৃষ্টি বৃষ্টি কেটেছে মানে প্রায় ছেঁকে ছেঁকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে, আবার হচ্ছে আবার কমে যাচ্ছে, এরকমই চলছে সারাদিন। আমি যতটুকুনি যা ভিডিও করতে পেরেছি আমি সমস্ত ভিডিওটাই রেখেছি, র ক্লিপই বলতে পারো, আমি কিচ্ছু এডিট করিনি, শুধু সব কিছুকে একসাথে মার্জ করে দিয়েছি, কারণ খুব একটা বড় সড়ো ভিডিও তো যেহেতু করা হয়নি, ছোটো খাটোই ভিডিও করা হয়েছে, তো বেকার আবার ছোট করে বা স্পিড বাড়িয়ে কোনো লাভ নেই, সমস্ত কিছু থেকে যাক স্মৃতির পাতায় মেমোরি হয়ে। এই যে দেখো সুতোটা পরিয়ে দিচ্ছে একটা তাগা, এটাকে তিন দিন রাখতে বলেছিল। আর সে তো শুধু সবার দিকে তার চোখ, কাকে দেখবে, কে বসে আছে, কে কি করছে।
তুই সেজে খুঁড়ির বাগান থেকে কি এনেছিস? কি এনেছিস?
কোথায় আলো জ্বলছে, কে কথা বলছে, সমস্তটা তাকে দেখতে হয়। আর এটা হচ্ছে কি মেন নিয়ম, ঠাকুরমশাই যতক্ষণ না, আসলে ব্যাপারটা হচ্ছে যতক্ষণ না ঠাকুরমশাই মন্ত্র পড়ে মুকুটটা পরিয়ে দেয় ততক্ষণ না নিয়ম অনুযায়ী পড়তে নেই। আমরা তো জানতাম না, তাই জন্য আগের দিন ওই সকালবেলা যখন বৃদ্ধি, মানে বৃদ্ধি নয় অ্যাকচুয়ালি দধিমঙ্গল খাওয়ানো হচ্ছে, তখন পড়িয়েছিলাম দুটো ফটো তুলবো বলে, সেজন্য ভুল করে পরিয়ে ফেলেছিলাম, অ্যাকচুয়ালি তো পড়াতে নেই।
ছিল। তার
তারপরে এখানে এখানে বৃদ্ধিরই কিছু নিয়মকানুন হচ্ছিল, জেঠু করছিল, বড় জেঠুকে করতে হয় জ্যাঠাকে, তো সেটাই করছিল আর কি। তখনও তো বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, বৃষ্টি তো সারাদিনই পড়বে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট জল সইতে যাওয়ার সময়। ততক্ষণ অবধি ভালো থেকো, ওকে বাই।